নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে যে খোলা হয়েছে বা উন্মুক্ত করা হয়েছে, এটা অনুভূত। এটার অর্থ আবার কি? এটার অর্থ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইবার করে তার সিনা চাক করা হয়েছে। এই ভাষাটা আমাদের দেশি বাংলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরতে ব্যবহার হয়, সেজন্য বললাম। সিনা মানে বক্ষ, আর চাক করা মানে কি? বিদীর্ণ করা, বক্ষ বিদীর্ণ করা হয়েছে। এটা হচ্ছে শুদ্ধ বাংলা। বক্ষ কি করা হয়েছে? বিদীর্ণ করা হয়েছে। জি, তো শারহ সাদর মানে এখানে বক্ষ বিদীর্ণ করা। কখন কখন করা হয়েছে কেউ বলতে পারেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ খুলে তারপরে হৃদয় হাড়টাকে বের করে তাতে যে পিণ্ডটাতে শয়তানের অংশ থাকে মানুষ হিসাবে প্রত্যেক মানুষের, সেটাকে বের করে দেওয়া হয়েছে যাতে শয়তান আর কোনো চান্স না পায়। যে চান্সটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রে শয়তান নিতে পারে, শয়তানের কোনো অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে রাখা হয়নি। এটা একবার করা হয়েছে বাল্য জীবনে। কেউ জানেন কত বছর বয়সে? 4 বছর বয়সে। 4 বছর বয়সে যখন ছিলেন তিনি, হ্যাঁ, দুধ মায়ের বাড়িতে, হালিমা সাদিয়া আর বাড়িতে। জি। আর আরেকবার করা হয়েছিল মেরাজের রাতে, আর জমজম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আবার সেখানে সেট করে দেওয়া হয়েছে। তাহলে হার্টের অপারেশন 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা হয়েছে, তা কোরআন হাদিসে আছে, কোরআন হাদিসে আছে। এটাকে গবেষণা করে আজকাল মেডিকেল সায়েন্স মানুষকে সুস্থ করার জন্য হার্টের অপারেশন শুরু করেছে। জি, এর বেশি কিছু করেনি। আল্লাহ এসব শিখিয়েছেন। 1400 বছর আগে যখন যান্ত্রিক কোনো সভ্যতাই ছিল না, তখন আল্লাহ এইরকমটা করিয়েছেন। তো এই হলো শারহ সাদর। কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাকেও সামিল, তাহলে দুটোই অর্থ এখানে সামিল।